গণবিবাহের মাধ্যমে বৃহস্পতিবার সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল সাক্ষ্য বহন করল হাওড়া। গণবিবাহের আসর বসে হাওড়া জেলার বালিটিকুড়ি তনুশ্রী ভবনে। গণবিবাহের আয়োজন করেছে বিশিষ্ট সমাজসেবী অসিত কুমার চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন মন্ত্রী, অভিনেত্রী, অভিনেতা সহ বিশিষ্টজনেরা। এদিন সন্ধ্যায় হাওড়ার দাসনগরে বালিটিকুড়ি এলাকার গণবিবাহ অনুষ্ঠানে যোগ দিয়ে উদয়ন গুহকে নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খোলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। মন্ত্রী দাবি করে বলেন, ও জানে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে কোনো কোনো কাজ করেনি, এখন এসব করে নির্বাচন কমিশনকে ব্যস্ত রাখছে। এগুলি হলো নাচতে না জানলে উঠোন বাঁকা। আর নির্বাচন কমিশনও বিজেপির ধামা ধরা হয়ে কাজ করছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলকেই ভোট দেবেন। এছাড়া মন্ত্রী আরও দাবি করে বলেন, আমরা 42 দিয়ে শুরু করছি, পরবর্তীতে 420টি আসনে প্রার্থী দেব। হাওড়ার বালিটিকুড়িতে মোহনবাগান ক্লাবের সহ সভাপতি তথা সমাজসেবী অসিত কুমার চট্টোপাধ্যায় প্রতি বছরের মতো এই বছরও গণবিবাহের আয়োজন করেন। রীতি মেনে বিয়ে নয়, সঙ্গে ছিল বরযাত্রী ও কনেযাত্রীদের আপ্যায়ন, খাওয়া দাওয়ার আয়োজনও। সংসারের প্রয়োজনীয় সামগ্রী উপহার হিসাবে দেওয়া হয়। সমগ্র বিষয়টির উদ্যোক্তা ছিলেন অসিত কুমার চট্টোপাধ্যায়। তিনি বলেন, অনেকেই আর্থিক কারণে আড়ম্বরের সঙ্গে ছেলে মেয়ের বিয়ে দিতে পারে না। তাদের কথা মাথায় রেখে বেশ কয়েক বছর ধরেই গণবিবাহের আয়োজন হচ্ছে। উৎসবের চেহারা নিয়েছে এই আসর। এই দিন 33 দম্পতির বিয়ে হচ্ছে, এর মধ্যে 6 দম্পতি মুসলিম সম্প্রদায়ের।
খুব ভালো, যেটা বললাম, অনেক বাবারা রয়েছেন যারা এখন যদিও মমতাদির রূপশ্রী আছে, সেই রূপশ্রীতে অনেকে সম্প্রদান করতে পারছে, যারা একেবারে নিঃস্ব কিচ্ছু নেই, তাদের জন্য এই যে অসিতদা যেটা করেছেন, এটা সত্যি একটা বড় কাজ। সেই সব বাবার জন্য উপকার হচ্ছে যারা এইভাবে তাদের মেয়েদের বিয়ে দিতে পারছেন গণবিবাহে।
আগামীকাল থেকে লোকসভা নির্বাচন শুরু বাংলায়, এতে কতটা মানে কেন্দ্রীয় বাহিনী নিয়ে এসে ভোট করা, এতে কতটা ভোট শান্তিপূর্ণ হবে?
এতে কেন্দ্রীয় বাহিনী আসুক আর ইউএনও ফোর্স আসুক, কিছু যায় আসে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেবে, তৃণমূলকে ভোট দেবে, এটা তো রয়েছে।
দাদা, নির্বাচনের দিন উদয়ন গুহর ওপরে বেরোনোর নিষেধাজ্ঞা, নির্বাচনের উপর কতটা প্রভাব পড়তে পারে?
মানুষ ভোট দেবে। এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠান ব্যাকা। ও জানে যে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে কোনো কাজ করেনি, মানুষ ওর পাশে নেই, তাই এইগুলো করে নির্বাচন কমিশনকে ব্যস্ত রাখছে। আর নির্বাচন কমিশনও বিজেপির ধামা ধরা, যা বলছে তাই করছে, কিন্তু এতে কিছু যায় আসে না, মানুষ তৃণমূলকেই ভোট দেবেন।
শুভেন্দু অধিকারী বলেছে মাত্র 42টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তো এটা নিয়ে কি বলবেন?
কে কি বলেছে?
শুভেন্দু অধিকারী বলছে 42টা আসনেই প্রতিদ্বন্দ্বিতা করছে।
হয়তো আমরা 42টা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, এরপরে 420টায় যাব।
সামাজিক অনুষ্ঠানও করছে, এটা কি বলবেন? সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান।
দেখুন, নেতা লিডার মন্ত্রী সব আসবে যাবে, ভোট নেবে, এ করবে, কিন্তু এই গরিব মানুষরা যে এসেছেন, সাধারণ মানুষরা যে এসেছেন, পাঁচটা ক্লাবে মানুষজনরা এসে, সদস্যরা এসে, এটাই আমাদের কাছে বিরাট পাওনা। আর এই যে অত্যন্ত গ্রামের গরিব সুন্দরবন এলাকায় যাদের মা বাবারা গরিব, মাছ ধরতে গিয়ে, কাঁকড়া ধরতে গিয়ে বাঘের পেটে চলে গিয়েছে, সেই সব গ্রামের মেয়েরা এসছেন এখানে বিয়ের জন্যে।
এই বাড়িটা তারা আজকে যারা, এরা মূলত কোন কোন জেলা থেকে এরা আজকে এখানে এসেছে?
এরা 24 ঘন্টা বর্ধমান, তা আপনার সুন্দরবন, এই বিভিন্ন জায়গা থেকে বাসে করে সানাই বাজিয়ে এখানে ব্যান্ড পার্টি বাজিয়ে নিয়ে এসেছি। এসে তাদের কনে যাত্রী বরযাত্রীকে দুপুরে খাইয়েছি, তাদের সাজানো হয়েছে। তাদের জিনিসপত্র দেওয়ার পরও আমার বাড়ি থেকে আমার ফ্যামিলি, আমার মিসেস প্রত্যেক বাড়ি নিজে 10,000 টাকা করে ছেলেদের হাতে দেয় যে এই টাকাটা নিয়ে তোমরা কাঁচা আনাজ কিনতে পারো, ব্যবসা করতে পারো, মাছ কিনে নিয়ে এসে ব্যবসা করতে পারো, মুরগি কিনে নিয়ে এসে ব্যবসা করতে পারো, মানে তোমরা বিয়ের পর যাতে তোমাদের সংসারটা চলে, সেই জন্যই আমার স্ত্রী এটা আবার করে, নিজে জানি থেকে এসে বিয়ে দিচ্ছে।
আজকে আপনি এদের সবার
এখানে আছে আমরা টোটাল 33 জন, তার মধ্যে 6 জন মুসলিম সম্প্রদায় আছে। এখান থেকে আমাদের বাংলা থেকে, বাংলা না, স্টার স্পোর্টিং ক্লাব থেকে মৌলবীরা এসেছিলেন, হাজি সাহেবরা এসেছিলেন, ওরা ডাকি, ওরা নিজেরা এসে বিয়ে দিয়ে গেছে।
হিন্দু মুসলিম একটা সম্প্রীতির বার্তাও কি দেওয়া হচ্ছে এর মধ্যে দিয়ে?
নিশ্চয়ই এটা বরাবরই। আর আমি এই এলাকা সবাই জানে যে আমি কি, আমার কাছে কেউ দুই দুই নেয়। আমার বাংলাতে আমার এর থেকেও বেশি প্রভাব। আর যে কোনো টিকাপাড়া যান, কলকাতায় যান, যে কোনো জায়গা, আমি প্রত্যেকটা ক্লাবের সঙ্গে জড়িত, প্রত্যেকটা ক্লাবের সঙ্গে থাকি। আমার কিচ্ছু নেবার নেই, আমার শুধু একটাই নেবার আছে, ঠাকুরের কাছে শরীরটা ভালো থাকুক আর ভালোবাসা মানুষের কাছে।
আপনি এদিকে কন্যাদানও করছেন, যেদিকে বলা যায়
দিন মাঝও করে যাব, আমার সম্পত্তি বিক্রি করেও করবো। এখন আমার সেই অবস্থা নেই, আমার সেই অবস্থা নেই একদম।
সেই পিতা ধর্ম, সেই পিতা ধর্ম।
আমি ঠাকুরের দিব্যি করে বলছি, সেই পজিশনও নেই। 3-4খানা আমার সম্পত্তিও বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু আর আমার যা সম্পত্তি আছে যদি বিক্রি করতে বিক্রি করে আমি এই কাজ চালিয়ে যাবো সারা জীবন।
আজকে আপনি এদের সবার অভিভাবক। আজকে
আমাকে ঠাকুর যেভাবে নিয়ে যেতে যাবে আমি সেইভাবেই যাবো, আমার তো কথায় হবে না, আমাকে তো করাচ্ছে একজন না ওপরওয়ালা, তার দয়াতে যদি থাকে আমি করে যাবো সারা জীবন।
জয় মোহনবাগান, চলো জয় মোহন।
জয় মনমোহন।